Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। তো ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটা ওপেন করেছেন শেষ অবধি দেখুন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না, ভিডিওটা বুঝতে না পারলে কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন না। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন ফেসবুক অ্যাপে, তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার এখানে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে একটা আইকন রয়েছে, এই আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে এই অপশন উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করছে। তারপর এখানে আপনার আগের যে পাসওয়ার্ডটা রয়েছে প্রথমে আপনার আগের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর আপনি নিচে নিউ পাসওয়ার্ড দিবেন। তারপর নিচে দিয়ে আবার কনফার্ম করার জন্য আবার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে আপডেট পাসওয়ার্ড, আপডেট পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে উপরেরটা সিলেক্ট করে দিবেন। উপরেরটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে কন্টিনিউ নামে অপশন উপর আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ALL YASEEN BAG YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।